প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা ওই যে দেখেন এই ঘরের পর এখানে কিন্তু আমরা একটা ঘর নির্মাণ করে দেওয়ার জন্য আসছি। আমরা টিমের সকলে আসছি, যে বড় ভাই আসছে, শহীদুল ভাই আসছে, এমনকি আরো অনেকেই আসছি। আমরা একটা ঘর নির্মাণ করে দেব, আপনাদেরকে দেখাই। দেখেন তারা কোন ঘরে বর্তমান বসত করতেছে। ওই যে দেখেন, ওই যে ছোট্ট একটা ঘর, ওই ঘরে কিন্তু বর্তমানে তারা আছে। এই যে দেখেন আমরা টিন নিয়ে আসছি, পালা নিয়ে আসছি। হ্যাঁ, এই যে বিট করা হয়েছে, এখানে কিন্তু ঘরটা উঠবে, এই জায়গার মধ্যে কিন্তু ঘরটা উঠবে।
দেখতে ওইদিকে
আর একটা বিষয় দেখাই আপনাদেরকে, নয়তো আপনারা এই যে দেখেন এদিকে আসেন, দেখায় যে তারা বর্তমান কোন ঘরে বসবাস করতেছে। এই যে দেখেন ছোট্ট একটা ঘর, এই ঘরে কিন্তু তারা বর্তমান থাকতেছে।
দেখেন ঘরের অবস্থা।
তো প্রিয় দেশবাসী, আপনাদের কাছে শুধুমাত্র দোয়া চাই, দোয়া চাই, আপনারা দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের কাছে টাকা পয়সা কোনো কিছু চাই না। আর আপনাদের এলাকাতেও যদি এরকম গরিব অসহায় থাকে, তাদের ঘর নাইগা, আমাদেরকে জানাবেন। এই যে বড় ভাই আছে, আমাদের টিমের সকলে আছে, আমরা সকলে যতটুকু পারি হেল্প করব, এমনকি ঘর নির্মাণ করে দেওয়ার চেষ্টা করব। তো এই ঘরের কাজ কিন্তু আরো ভাই ছয় সাত মাস আগে করে দেওয়ার মানে উদ্যোগ উদ্যোগ নিছিলাম, কথা ছিল।
কথা ছিল।
তো বাকি কথা বড় ভাই বলবে, শহীদুল ভাই আছে, শহীদুল ভাই কথা বলবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আসলে আমরা এখন আজকে যে উদ্যোগে আসছি, এটা আসলে আরো ছয় মাস আগে কথা ছিল, কিন্তু বন্যার কারণে, বৃষ্টির কারণে লেট হয়ে গেছে। তো আজকে আমরা কনফার্ম করে নিয়ে আসলাম যে আজকে আমরা কাজ শুরু করব। সবকিছু কমপ্লিট। এখন আমরা এই মিস্ত্রির জন্য অপেক্ষায় ছিলাম, মিস্ত্রি দুই দিন আবার ঘুরাইছে, আজকে তারিখ দিছিল, ওই মিস্ত্রি আবার আসে নাই, এখন আরেক মিস্ত্রি নিয়ে আসছি। তো আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য, আর ভবিষ্যতেও আরো দেওয়ার জন্য চেষ্টা করব। যদি এরকম কেউ থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন।
আপনাদের এলাকায় যদি কেউ কোনো গরিব থাকে, মানে একদম চলতে পারে না, ঘর নাই দর নাই, জানাবেন, আমরা যতটুকু পারি একটা ঘর করে দেওয়ার চেষ্টা করব।
শাহিন ভাই।
তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমার ছোট ভাই কিছু কথা বলবে।
আমি তোমরা বলছো যথেষ্ট। আর আপনারা কথা হইলো একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর আপনার এলাকায় যদি এমন অসহায় মানুষ থাকে তাহলে আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা চেষ্টা করব সাধ্যমতো সহযোগিতা করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সোহেল ভাই, ভাই সোহেল ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা এখানে একটা উদ্যোগ নিয়ে এসেছি। যেমন এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা আসলে ছোট্ট একটা ঘর। তো আমরা জানি বাংলাদেশে যখন ঘূর্ণিঝড় হয় তখন কিন্তু আমরা যারা গরিব আছি, যারা যাদের ঘর নাই, তারা কিন্তু খুবই অসহায়। যেমন একটা ছোট মুরগির বাচ্চা আপনার বৃষ্টির সময় ছোট্ট হয়ে বসে থাকে, তেমনি যারা ঘর নেই তারাই কিন্তু খুবই অসহায়। তো কিছুদিন পর আমাদের বাংলাদেশে ঘূর্ণিঝড় হবে, তো প্রতি বছরে যেমন হয়। তো এই যে ঘরটা দেখছেন, এই ঘরে তো থাকাটা খুবই কঠিন। তো তাই আমরা উদ্যোগ নিয়েছি যে যারা খুবই নিম্ন স্তরের মানুষ, যারা কষ্ট করে বসবাস করতেছে, তাদেরকে আমরা একটা করে ঘর দিব। তাই আমরা এই উদ্যোগ নিয়েছি। আর আজকে আমরা এখানে এসেছি এই ঘরটা আমরা প্রস্তুত করার জন্য। এবং এবং আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার এবং লাইক করে দিবেন, কারণ এই ভিডিওটা ভাইরাল হলে আমার যে টাকাটা আসবে এই টাকাটা দিয়েও আমরা অন্য একটা কাজ করতে পারবো। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।